হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সানডে, শীতের সকাল, খুব ঠান্ডা পড়েছে। আর এদিকে হচ্ছে সকাল 9টা বাজে এখন। চা খেয়েছি, রান্নাবান্না এখনও বাকি রয়েছে। আর সকাল সকাল মিস্ত্রি এসেছে, কালকে পেস্টিং করে গেছিলো, প্লাইয়ের ওপরে সানমাইকার দিয়ে পেস্টিং করে রেখে গেছিলো। আজকে সেটা লাগাবে দরজাটা। আর 2 বছর যাবৎ দরজা আমাদের ছিল না, বাইরে শুধু গ্রিলটাই ছিল। আর অনেক দিন হয় ভাবছিলাম লাগাবো, লাগানো হয়নি। তো দেখো আজকে হচ্ছে ফাইনালি লাগানো হচ্ছে। আর ঠাকুর ঘরের একটা দরজা, সেটাও লাগানো বাকি রয়েছে, সেটাও আজকে লাগিয়ে দেবে। তো আজকে মেন গেটটা এখন লাগাচ্ছে, তারপরে যে ঠাকুর ঘরের দরজাটা সেটা লাগাবে। তো চলো, আর সকাল সকাল মেয়ের চাউমিন, সরি চাউমিন না ম্যাগি বানিয়ে নিয়েছি। আর ও সকালবেলা ব্রাশ করে আবার কম্বলের নিচে ঢুকেছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এখন সকালবেলা ম্যাগি হোক, আর আমরা এদিকে রান্নাবান্না কমপ্লিট করব। আর বিকেলবেলা রয়েছে পিকনিক। জানুয়ারি মাসের ফার্স্টেই আমাদের পিকনিক এখনও হয়নি, এটা ফার্স্ট পিকনিক বলতে পারো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, রান্নাবান্না করে ভাবলাম যে আজকে একটু মালপোয়া ভাজি, কেননা মালপোয়া খেতে ইচ্ছে করছিল। এদিকে চালের গুঁড়ির সঙ্গে ময়দা আর দুধ চিনি দিয়ে গুলিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো, ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। তারপরে হচ্ছে তেলের মধ্যে দিচ্ছি, সুন্দর সুন্দর ফুলে উঠছে। আর ঠান্ডার মধ্যে গরম গরম মালপোয়া খেতে বেশ ভালোই লাগে। তোমরা কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। আর মালপোয়াগুলো ভেজে নেই, বেশি ভাজবো না, অল্পই ভাজবো। তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম বিকেল 3টায়। তো চলো দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 3টে, আর সামনে বক্স বাজছে আর নাচানাচি শুরু হয়ে গেছে। আর এদিকে পিকনিকের আয়োজনও হচ্ছে। বলেছিলাম বিকেলবেলা পিকনিক হবে, তো এখন কাটাকাটি বাছাবাছি শুরু হয়ে গেছে। ওদিকে পাশে ছোটো উনুনটার পাশে বড় একটা উনুন করে নিয়েছি। আর হচ্ছে বক্স বাজানো, নাচানাচি শুরু হয়ে গেছে। এখন থেকে প্রিপারেশন না নিলে বাচ্চারা খেতে পারবে না। আর এদিকে দেখো কাটাকাটি শুরু হয়ে গেছে, গাজর কাটছে, আর এদিকে রসুন ছেলা হচ্ছে। অবশ্যই মাংস হবে, পিকনিকে মাংস না হলে হয় না। আর এদিকে বাজারটাও চলে এসেছে, পাঁপড় এসেছে। চলো তোমাদেরকে দেখাই কি কি। সাদা তেল, এটা কাজু কিশমিশ, তারপরে হচ্ছে এটা বোধহয় ক্যাপসিকাম। তারপরে যেগুলো যেগুলো লাগে পিকনিকে সব বাজার করে নিয়ে এসেছে। ফরচুন, দু রকমের চাল রয়েছে, তারপরে শুকনো লঙ্কা, ঘি, আর লাস্টে হচ্ছে মাংস। পিকনিকে মাংস না হলে পিকনিকটা মনে হয় না, মাংস তো অবশ্যই হতেই হবে। আর আনন্দ, হইচই, খাওয়া দাওয়া, নাচ গান সবই হবে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো সন্ধ্যা হয়ে এসেছে, আর এদিকে ভাবলাম যে উনুনটা ধরিয়ে দেওয়া যাক, কেননা বাচ্চারা তো 9টা 10টা অবধি থাকবে, 12টা 1টা অবধি থাকতে পারবে না। আর আমরা যত তাড়াতাড়ি পারবো আয়োজনটা করে নেব। তো চলো উনুনটা ধরিয়ে দেওয়া হচ্ছে, তারপরে কী কী রান্না হয় ফার্স্টে দেখতে থাকো। তো বন্ধুরা এখন টিফিন টাইম। এদিকে রাখি মুড়ি মাখছে সুন্দর করে, গাজর দিয়ে, চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, সর্ষের তেল দিয়ে ভালো করে মুড়ি মাখা হচ্ছে। আর এদিকে হবে লাল চা। তো চলো এখন টিফিনটা করে নেওয়া যাক। আর কি কি রান্নার আয়োজন হলো তোমাদেরকে দেখাই। এদিকে গাজর, ক্যাপসিকাম আর বিনস কাটা হয়ে গেছে, তাহলে বুঝতেই পারছো যে ফ্রায়েড রাইস হবে। আর এদিকে মটরশুঁটির ছেলাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মাংসের পেঁয়াজটা কাটা হচ্ছে, আর শুকনো লঙ্কা যেগুলো যেগুলো মশলা সেগুলো আমি মিক্সিতে করে দেবো। আর মুড়িটা টেস্ট করতে দিল, টেস্ট করি। আর এ দেখো ডালটা আমাদের হয়ে গেছে। টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, পাঁপড় ভাজা, সাদা ভাত, ফ্রায়েড রাইস, চিকেন। এখন হচ্ছে টি টাইম, সবাই আনন্দ হইচই খাওয়া দাওয়া। তো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে নাচানাচি তো হচ্ছেই, তারপরে রান্নার প্রস্তুতি তোমাদের দেখাই। ডাল হয়ে গেছে, মাংসটা ভালো করে কষানো হচ্ছে, কেননা বাচ্চারা চিকেনটা খেতেই বেশি ভালোবাসে। আর বাড়িতেই পিকনিকটা হচ্ছে, বাড়িতে পিকনিকের একটা আলাদা আমেজ, বাইরেও যাওয়া হবে। তো এটা ফার্স্ট পিকনিক হচ্ছে। আর ওদিকে হচ্ছে নাচানাচির পর্ব তো চলতেই আছে বিকেল থেকে। তো চলো, এটাই তো আনন্দ, বাচ্চারা যখন খাবে, নাচবে, বাড়িতেই থাকবে, একটা আলাদা আমেজ শীতকালে পিকনিকের। তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে ভাত মাংসটা হয়ে গেছে। এখন বাজে রাত্রি 9:30, বেশি রাতও হয়নি, আর একটু রাত না হলে পিকনিকের মজাও হয় না। আর এদিকে পাঁপড়টা ভেজে নেওয়া হচ্ছে, মসুর ডাল হবে, পাঁপড় হবে, সাদা ভাত যে খাবে, আর ফ্রায়েড রাইস। তো ছোটো উনুনটা ধরিয়ে দেওয়া হলো যে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ফ্রায়েড রাইসের জন্য গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস ওগুলো এখানে ভেজে নেওয়া হবে, তো তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আর এদিকে তো নাচানাচি হই হুল্লোড় চলছেই। তো চলো দেখতে থাকো, তোমরাও আনন্দ নাও, আমরাও আনন্দ করি। তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে ফ্রায়েড রাইসের জন্য সব কিছু ভেজে ভেজে নেওয়া হয়ে গেছে, যেগুলো যেগুলো লাগে ফ্রায়েড রাইসে। আর হচ্ছে এদিকে ভাতটা দিয়ে দেওয়া হলো ঘিয়ের ওপরে, গরম মশলার ওপরে। তারপরে আমরা নাড়তে নাড়তে হাঁপিয়ে গেছি, এবার ছেলে মানুষকে দিয়েছি যারা যারা খাবে। তো মানিক নাড়া যারা করছে এখন করে, তারপর ফ্রায়েড রাইসটা রেডি হলে আমাদের রান্নাবান্না কমপ্লিট, তারপরে হবে খাওয়া দাওয়া। তো চলো, ভালোই আনন্দ ফুর্তি করা হলো। আর জানুয়ারিতে একটু পিকনিক না খেলে কিছু একটা অসম্পূর্ণ থেকে যায়। তো চলো এখন দেখতে থাকো খাওয়া দাওয়ার পর্ব, একটু নাচানাচি করে রান্নাটাও কমপ্লিট হবে, খাওয়া দাওয়া হবে।
তো বন্ধুরা দেখো, গরম গরম ধোয়া ওঠা ফ্রায়েড রাইস আর ওদিকে কষা মাংস, ওয়ে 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 কি টেস্ট! সত্যি এর স্বাদ অতুলনীয়। আর কি চাই জীবনে? খেয়ে যতদিন বাঁচো খেয়ে বাঁচো, আর সবাইকে একসঙ্গে নিয়ে আনন্দ করে বাঁচো। তো চলো, খুব সুন্দর লাগছে, কালারটাও দুর্দান্ত এসেছে, কালারফুল। আর তো এদিকে সহ্য হচ্ছে না কারু, সবাই বসে পড়েছে ভোজনে, কেননা অনেকটা সময় ধরে নাচানাচি করতে করতে এরা ক্লান্ত, এখন এদের পেটে কিছু দিতে হবে। তো চলো, মাংস ভাত গরম গরম। তোমাদের যদি ভালো লাগে থাকে ভিডিওটা, প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন রয়েছে আমার চ্যানেলে, তারা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরকম নতুন নতুন ভিডিও অবশ্যই পাবে, তার জন্য বেল আইকনটি প্রেস করে দিও। আর এদিকে সবাই খেতে বসে পড়েছে, আমরা দেওয়া থোয়ার পরে লাস্টে আমরা খাবো। তো চলো বন্ধুরা, সারাদিনের ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও ভ্লগ নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও, আবার এনজয় করো, তোমরাও এনজয় করো, ছোটো ছোটো আনন্দ খুশি উপভোগ করো। জীবনে বেঁচে থাকতে গেলে এটাই, আর কি চাই। তো চলো, গুড নাইট, টাটা। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভ্লগ নিয়ে।